আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my channel Ramisa's Mom. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আপনারা হয়তো বা অনেকেই সরিষা শাক অথবা মূলা শাক ভাজি করে খেয়েছেন, কিন্তু কখনো কি এই দুটো শাক একসাথে মিক্সড করে ভাজি করে খেয়েছেন? যদি না করে থাকেন তাহলে এই রেসিপিটি আপনার জন্য। গ্রাম বাংলার মা চাচিরা কিভাবে সরিষা শাক ও মূলা শাক মিক্সড করে ভাজি করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভাজিটা খেতে অসম্ভব মজা হয়। আর তার সাথে যদি থাকে কয়েকটি শুকনো মরিচ ভাজা আর এক প্লেট গরম ভাত, তাহলে তো আর কোনো কথাই নেই। আমার আজকের রেসিপিটি ফলো করে বাসায় একদিন তৈরি করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আজকের রেসিপিটি তৈরি করার জন্য এইখানে আমি ফ্রেশ সরিষা শাক ও মূলা শাক নিয়েছি। মূলা থেকে মূলা শাকগুলোকে কেটে নিয়েছি। এখন মূলা শাক থেকে মূলা ডাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। যেহেতু এগুলো কচি মূলা শাক না, তাই এই ডাঁটাগুলো নেওয়া যাবে না। এইভাবে মূলা শাক থেকে ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে এসেও যদি লাইক দিতে ভুলে যান, আশা করি ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। সবগুলো মূলা শাক ডাঁটা থেকে ছাড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে কেটে নেব সরিষা শাক। সরিষা শাকটা অনেকটাই কচি, তাই এগুলোর ডাঁটাগুলো ফেলবো না। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটাই নরম। মূলা শাক এবং সরিষা শাক কেটে নেওয়া হয়ে গেছে। এখন শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। যেহেতু আমি শাকটা ভাজি করব, শাক থেকে অনেকটাই পানি বের হবে, তাই শাকগুলোকে ধুয়ে আধা ঘন্টার মতো একটা ঝাঁপিতে পানি ঝরাতে রেখে দেব। আধা ঘন্টার মতো শাকটাকে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। এখন ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। শাকগুলোকে ভাজি করার জন্য প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কুচি করে রাখা সরিষা শাক ও মূলা শাক দিয়ে দিলাম। দিয়ে দিলাম মাঝখান থেকে ফালি করা চারটে কাঁচামরিচ। এবারে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। এই পর্যায়ে দিয়ে দেব বেশ অনেকটা পেঁয়াজ কুচি ও রসুন কুচি। যে কোনো শাকভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে শাকভাজিটা খেতে বেশি ভালো হয়। এখন এক মিনিটের মতো শাকটাকে দমে রেখে দেব।
এক মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে শাকটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, আমি এইখানে কোনো পানি ব্যবহার করিনি। যেহেতু শাকটা ভাজি করব এবং শাক থেকে অনেকটাই পানি বের হবে, সেই পানিতেই এই মূলো শাক ও সরিষা শাক ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। শাকটাকে ঘন ঘন নাড়তে যাবেন না, একটা হাতার সাহায্যে শাকগুলোকে এভাবে ঝাঁকিয়ে নেবেন, তাহলে শাকটা আর দলা পেকে যাবে না। এই পর্যায়ে মিডিয়াম আঁচে শাকটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ফিরে আসলাম তিন থেকে চার মিনিট পর। শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। আরও এক মিনিটের মতো জাল করে শাক থেকে পানিটাকে ভালোভাবে শুকিয়ে নেব। শাক থেকে পানিটা শুকিয়ে গেলে এই পর্যায়ে চুলো থেকে শাকটাকে নামিয়ে নেব। এখন ফোড়ন দেওয়ার জন্য একটা কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। শাকভাজিতে তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হয়। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাথে আরও দুটো শুকনো মরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। যে কোনো ভাজিতেই কিন্তু শুকনো মরিচটা ব্যবহার করলে খেতে অনেক মজা হয়। আমি সব সময় চেষ্টা করি যে কোনো ভাজি করার সময় একটু শুকনো মরিচ ব্যবহার করার, এতে ভাজি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন মিডিয়াম আঁচে পেঁয়াজ, রসুন ও শুকনো মরিচটাকে বাদামি কালার করে ভেজে নেব। আর এটাকেই আমরা গ্রাম বাংলায় ফোড়ন বলে থাকি। পেঁয়াজ, রসুন ও শুকনো মরিচ বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এই ফোড়নটাকে শাকে দিয়ে দেব। এই পর্যায়ে ফোড়নের ঘ্রাণটা যাতে শাকের সাথে ভালোভাবে মিশে যায়, তাই এক মিনিটের মতো শাকটাকে ভেজে নেব। এই শাক ভাজিটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা হয়। আমি সরিষা শাক ও মূলা শাক আলাদা আলাদা ভাজি করেও খেয়েছি, তো আমার কাছে আলাদা আলাদা ভাজির থেকে মিক্সড করে এই শাক ভাজিটা খেলে বেশি ভালো লাগে। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
শাকটাকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। শাক থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবারে চুলো থেকে শাকটাকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সরিষা শাক ও মূলা শাক ভাজির দুর্দান্ত একটি রেসিপি। আশা করি আজকের লোভনীয় শাক ভাজির রেসিপিটি মিস করবেন না, বাসায় একদিন তৈরি করে দেখবেন। আমার কাছে এই শাক ভাজিটা এতটাই ভালো লাগে যে গরম ভাতের সাথে শুকনো মরিচ দিয়ে ভাত খাওয়ার জন্য কয়েকটা শুকনো মরিচও ভেজে নিয়েছি। আমার আজকের সহজ শাক ভাজির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর একটি মন্তব্য দেখলে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত হই। আজকের মতো আমি জিদনি ইসলাম হাসি এইখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন ও সহজ কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।